হাই গাইস, কেমন আছে সবাই? ভালো আছে, অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাই welcome, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো চলো এখন হচ্ছে হলো 1টা বাজে, প্রায় 1টা বেজে গেছে। অনেকদিন পর তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, কিছুদিন ধরে ছেলের শরীরটা ভালো নেই, তাই সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। তো হ্যাঁ, শর্ট ভিডিও কিন্তু চলে আসছে, ওগুলো কিন্তু দেখে নিও তোমরা অবশ্যই। আর ঘরটা একটু পরিষ্কার করেছি, তার জন্য ছেলের শরীরটা খারাপ হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আর গল্প করি। আর কি রান্না করছি আজকে, নতুন কিছু একটা রান্না করব। নতুন কিছুই না, তোমরা সবাই এটা রান্না করে খেয়েছো, বাট আমি আজকে ওটা রান্না করব। তো চলো কি রান্না করছি দেখ। দেখো, প্রথমেই তোমাদেরকে আজকে ওয়েদারটা দেখাই। আজকে ওয়েদারে প্রচণ্ড মাত্রায় গরম, মানে জানি না একদিন গরম পড়ে একদিন ঠান্ডা পড়ে। তো ওদিকে আমার দেখো ভাত হচ্ছে, ভাত অলরেডি আমি বসিয়ে দিয়েছি। ভেবো না যে সকালে একবার ভাত ডাল হয়ে গেছে, তো ওইটাতে ডাল আছে, এটাতে ভাত, মানে প্রেশারে ভাত করেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে এই ঘরটা আমি শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এই ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে, তাই না? তো এই ঘরটাতে কত নোংরা ছিল, আলনাটা ওইদিকে দিয়ে দিয়েছি, আলনাটা উপরে ছিল এখানে, তো এটা আলনাটা নিচে নামিয়ে দিয়েছি, ঠাকুরটাকে এদিকে একটু চাপিয়ে দিয়েছি, আর ঠাকুরের জিনিসপত্র এদিকে নিয়ে আসছি, আর এদিকে আয়নাটা নিয়ে আসছি। এই দেখো আয়নাটা নিয়ে আসছি। আর দেখো আমার জন্য কত কুল, আমি কুল যেন কিনে এনেছি। এবার দেখো এই ঘরটা, এই ঘরে আমার ছেলের পড়াশোনার বইপত্র এই ঘরে নিয়ে চলে এসেছি, আর এটা ফাঁকা আছে আপাতত। তো এখন চলো রান্না করব। তো চলো গাইস, এবার আমি দেখো ভাতে উতাল চলে এসেছে, ভাতের অলরেডি উতাল চলে এসেছে। এবার আমি পনিরে রান্না করার সব জিনিসপত্র কেটে নিই, তারপরে পনিরটা রান্না করব। তো গাইস দেখো আমি পনিরটা বের করে নিয়েছি, অনেকটাই আছে বড়। তো পনিরটা না আমি কাটবো না, আগে আমি পনিরটা একটু ধুয়ে নিব। তো গাইস দেখো আমি <clears throat> পনিরটা করার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি, লেবুটা না, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আলু নিয়ে নিয়েছি। আলু দেয় না, বা যেহেতু আমি একটা তরকারি করবো ওর জন্য আমি <clears throat> নিয়ে নিয়েছি। তো চলো এগুলো এখন আমি কাটবো, তারপর পেস্ট করবো। তো চলো।
দেখো আমি আলুটাকে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে মেখে নিয়েছি, এটা এখন আমি ভাজবো। ভেজে হচ্ছে হলো আমি এখানে রাখবো পনিরটার মধ্যে। যেহেতু পনিরটা ভেজেছি তাই ভাবলাম আলুগুলো একটু ভেজে নিই। তারপরে দেখো আমি পেঁয়াজ টমেটো লঙ্কা কেটে নিয়েছি, এটা আমি ভাজবো। ভেজে আমি হচ্ছে হলো পেস্ট করবো। তো চলো আলুটাকে আমি দিয়ে দিই, গরম হয়ে গেছে। পাচ্ছ, এটা এখন আমি দিয়ে দেবো, দিয়ে এটা ভাজা ভাজা করবো। তারপরে পেস্ট লবণ দিয়ে দিই। ভাজা ভাজা হবে, তারপরে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে পেস্ট করব। তো চলো নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি এটা নিয়ে নিয়েছি, এবার এটা আমি পেস্ট করব। তো লাগিয়ে দিলাম। তো দেখো আমার পেস্ট 1 মিনিটে হয়ে গেল। তো এবার আমি এটা <clears throat> দিব। তো চলো দিয়ে দিয়েছি। তো এবার আমি সম্বারা দিব, এটা দিয়ে দিব। তো হলুদ দিয়ে দিই, একটু জিরে গুঁড়ো, তো এটা একটু ফুটুক, তারপরে আলুগুলো দিব। তো গাইস দেখো পুরো ফুটে গেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আলুগুলো তো আগে সিদ্ধ হবে।
এবার আলু দিয়ে দিলাম, এবার এটা ফুটুক, তারপরে লাস্টে পনিরগুলো দিব, পনিরটা দিব। তো চলো, দেখো আমার পনির মশলাটা পুরো কষে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। তো সেটা আমি একটু ভিডিও করছিলাম, তাই আমি তোমাদেরকে এটা শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি জল দিয়ে দিলাম, এরপরে একটু লবণ দিয়ে দেবো। তো চলো এবার আমি পনিরটা দিয়ে দিই। পনিরগুলো খুব টেস্টি আছে। তো আমি একটু পাতলা পাতলা করেই কেটেছি। আজকে আমি এটা প্রথম রান্না করলাম, জানো তো, এটা এই প্রথম আমি এইভাবে পনির রান্না করলাম। মানে এর আগে আমি নিরামিষ পনির রান্না করেছি, অনেক কিছু দিয়ে, ফুলকপি দিয়ে করেছি, টমেটো আলু দিয়ে করেছি, বেগুন দিয়ে করেছি, বাট আজকে আমি এইভাবে রান্না করলাম, একটু নতুনভাবে রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো গাইস, পরে দেখা হচ্ছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিব। টাটা। এটা ঢাকা হবে, এটা দিয়ে দিই ঢাকা। তো চলো, আর এই একটা পনির আছে, এই পনিরটা আমি খেয়ে নিই।